খরচ হবে ১১৩৭ কোটি টাকা। সচিন কন্যা Sara Tendulkar এবার নিয়ে নিলেন বিরাট পদক্ষেপ। সচিন কন্যার সিদ্ধান্তে একেবারে হুলস্থুল কাণ্ড। একবারে খরচ হবে ১১৩৭ কোটি টাকা। কিন্তু এত পরিমাণ টাকা নিয়ে ঠিক কী করতে চাইছেন সারা? সচিন ও সারার এই কাজে কিচ্ছু বলছেন না, সব জেনে শুনে তিনিও চুপ। সবাইকে চমকে দিয়ে এত পরিমাণ টাকা নিয়ে কোন পথে হাঁটতে চলেছেন সারা? দেখুন বিগ ব্রেকিং। ভারতের প্রাক্তন ক্রিকেট কিংবদন্তি সচিন তেন্ডুলকারের কন্যা Sara Tendulkar এখন নিজের পরিচিতির গণ্ডি বাড়িয়ে আন্তর্জাতিক পর্যায়ে পা রাখছেন। এবার তাকে দেখা যাবে অস্ট্রেলিয়ার নতুন পর্যটন প্রচার অভিযানে মুখ্য ভূমিকায়। অস্ট্রেলিয়া ট্যুরিজম ক্যাম্পেনের এই গুরুত্বপূর্ণ উদ্যোগে ভারতের তরফ থেকে সারা তেন্ডুলকারকে বেছে নেওয়া হয়েছে। এই ক্যাম্পেনের মূল লক্ষ্য একটাই, বিশ্বব্যাপী পর্যটকদের মধ্যে অস্ট্রেলিয়ার পর্যটন ক্ষেত্রকে আরও জনপ্রিয় করে তোলা। তার ফলে দেশটির পর্যটন খাতে রাজস্ব প্রবাহ অনেকটাই বৃদ্ধি পাবে বলে আশা করা হচ্ছে। অস্ট্রেলিয়া ট্যুরিজম বোর্ড এই প্রকল্পের জন্য বিশাল বাজেট বরাদ্দ করেছে। খরচের পরিমাণ ১১৩৭ কোটি টাকারও বেশি। প্রকল্পটি একাধিক দেশের জন্য আলাদাভাবে গঠিত হয়েছে। প্রত্যেকটি দেশে সেই দেশের কোনো পরিচিত বা জনপ্রিয় মুখকে প্রচারের দায়িত্বে আনা হয়েছে। যেমন যুক্তরাজ্যের শেফ নাইজেলা লসন, আমেরিকায় স্টিভ আরউইনের পুত্র রবার্ট আরউইন এই ক্যাম্পেনের নেতৃত্বে রয়েছেন। এই তালিকায় ভারত থেকেও একজন মুখ্য প্রতিনিধি নির্বাচন করা হয়েছে, আর তিনিই হলেন Sara Tendulkar. তার জনপ্রিয়তা, সোশ্যাল মিডিয়ায় সক্রিয়তা এবং আন্তর্জাতিক ব্যক্তিত্ব হিসেবে উদীয়মান ভাবমূর্তি এই প্রচারের জন্য তাকে আদর্শ করে তুলেছে। Sara Tendulkar নিজেও অস্ট্রেলিয়ার প্রতি বিশেষ আকর্ষণ প্রকাশ করেছেন। তার ইনস্টাগ্রাম এবং অন্যান্য সামাজিক মাধ্যমে একাধিকবার অস্ট্রেলিয়ার প্রাকৃতিক সৌন্দর্য এবং পর্যটন স্থলের ছবি দেখা গেছে। তিনি নিজের অভিজ্ঞতা এবং অনুভবের মাধ্যমেই ভারতের তরুণ প্রজন্মকে অস্ট্রেলিয়া ভ্রমণে উৎসাহিত করবেন। এই ক্যাম্পেনের মাধ্যমে Sara Tendulkar ভারতীয় পর্যটকদের মধ্যে অস্ট্রেলিয়ার বিভিন্ন দর্শনীয় স্থান, সংস্কৃতি, খাদ্যাভ্যাস এবং অ্যাডভেঞ্চার স্পোর্টসের প্রচার করবেন। ফলে ভারত থেকে অস্ট্রেলিয়ায় পর্যটক সংখ্যায় ইতিবাচক প্রভাব পড়বে বলে মনে করা হচ্ছে। বিশেষজ্ঞরা বলছেন, সারা তেন্ডুলকারের মতো একজন পরিচিত এবং সম্ভাবনাময় তারকাকে সামনে এনে অস্ট্রেলিয়া একটি সুচিন্তিত পদক্ষেপ নিয়েছে, কারণ তার সঙ্গে ভারতীয় যুব সমাজের একটা সংযোগ তৈরি হয়েছে, যা পর্যটনের প্রচারে অনেকটাই কার্যকর হতে পারে। এই ক্যাম্পেইনটি শুধু একটি প্রচার নয়, বরং দুটি দেশের মধ্যে সাংস্কৃতিক এবং পর্যটন সংযোগকে দৃঢ় করবে। ভারতের সঙ্গে অস্ট্রেলিয়ার কূটনৈতিক এবং বাণিজ্যিক সম্পর্ক ইতিমধ্যেই ঘনিষ্ঠ। এবার পর্যটনের ক্ষেত্রেও তা আরও এক ধাপ এগিয়ে গেল। অস্ট্রেলিয়ার পর্যটন বোর্ড এই উদ্যোগকে Experience Australia like never before শিরোনামে চালু করেছে। এর মধ্যে সারা একটি মুখ্য বার্তাবাহক হিসেবে কাজ করবেন, যারা ভারতীয় দর্শকদের জন্য বাস্তব অভিজ্ঞতা তুলে ধরবেন। এদিকে সারার এই সংযুক্তি তার ক্যারিয়ারে নতুন দিগন্ত খুলে দিল। অনেকেই মনে করছেন তিনি আগামী দিনে শুধুমাত্র একজন সেলিব্রিটি সন্তান হিসেবে নয়, বরং নিজের পরিচিতিতে আন্তর্জাতিক ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে প্রতিষ্ঠা পেতে চলেছেন। অস্ট্রেলিয়ার নানান পর্যটন সংস্থা এবং হোটেল চেইনের সঙ্গে এই ক্যাম্পেইন যুক্ত হয়েছে। ফলে সারার উপস্থিতি সেখানে বিজ্ঞাপন, ইভেন্ট এবং ডিজিটাল মাধ্যমে নিয়মিত দেখা যাবে। Bureau report, Naba Jagoron TV.